হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ওকে, তো প্রথমে বলে রাখি, আজকে ব্যালেন্সটা দেখেন ভাই, সেই লেভেলের ব্যালেন্স না। এ ব্যালেন্স যদি আপনারা থাকতো আপনি কী করতেন? একটা ধামাকা প্রফিট দিতেন না? সো আমি চেষ্টা করবো আজকে ধামাকা প্রফিট দেওয়ার। তো আমি আজ থেকে আবার রেগুলার হচ্ছে এখানে ভিডিও আপলোড করা হবে, তো কোনো সমস্যা নাই। যারা এখন নতুন আমাদের চ্যানেলের প্রথম ভিডিও দেখছেন, এর আগে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, তো প্রথমে আমি বলে রাখি যে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা এখানে রেগুলার ভিডিও আপলোড করে থাকি এবং রেগুলার আপনাদেরকে নতুন নতুন টিপস অ্যান্ড টেকনিকের হ্যাঁ কথা শেয়ার করি আপনাদের সাথে, যেগুলোর মাধ্যমে আপনারা অনেক ভালো প্রফিট করতে পারবেন। ওকে, তো আমি কিন্তু দেখেন আমি কিন্তু সে লেভেলের হচ্ছে একটা প্লেস বেট করতেছি। আরে আল্লাহ, তো দেখা যাক সেই লেভেলের প্লেস বেট থেকে সেই লেভেলের প্রফিট আসে কি। তো ভাই আপনি যেভাবেই গেমস প্লে করেন, যে ওয়েবসাইটে সাইডেই গেমস প্লে করেন, আমি বলবো যে আপনাকে হচ্ছে প্রফিট করতে হবে। প্রফিট না করতে পারলে আপনি যে যত ভালো ওয়েবসাইটে গেমস প্লে করেন ওইটা হচ্ছে কোনো বিষয় না, বিষয় হচ্ছে প্রফিট। সো এটা আমার টার্গেট পনেরো। ওকে ওকে ক্লিকও করছিলাম কিন্তু নিতে পারিনি। মানে এর মতো দুঃখজনক আর কিছু আছে আপনি বলেন যে আপনি ক্লিক করছেন বাট এটা নিতে পারেন নাই, এর থেকে দুঃখজনক ভাই আর পৃথিবীর কিছুই নাই। ব্রেকআপ হইলেও এত দুঃখ লাগে না। সো আমার এই গেমসের দিকে মনোযোগ দিতে হবে এবং এখান থেকে আমাকে প্রফিট করতে হবে। তো আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আমি এখন আমার প্লেস বেটটা কত করছি, আগে কত করছিলাম, এখন কত করছি। সো আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি বিভিন্ন রকম হচ্ছে প্লেস বেটে গেমস প্লে করবেন। আপনাকে যে প্রতিটা একরকম প্লেস বেট দিতে হবে বিষয়টা এমন না। আপনি বুঝে শুনে হচ্ছে প্লেস বেট করবেন এবং বুঝে শুনেই হচ্ছে টেক উইনে নিয়ে নেবেন। ওকে, তো দেখেন আমি এটা ষোলোশো টাকা প্লেস বেট করছি, এখানে সাতশো টাকা, তো এটা টেন এক্সের কাছাকাছি মোটামুটি। ওকে, একটা আমি নিয়ে নিছি আর একটা টার্গেট করছি পনেরো। ওকে, তো দুইটাই আমি নিতে পারছি। সো দুইটা মিলে আমার মোটামুটি পঁচিশ হাজার টাকার মতো উইন হয়েছে। তো সমস্যা নাই, মানে এক ক্লিকে পঁচিশ হাজার টাকা উইন কিন্তু অনেক অনেক হচ্ছে ভালো একটা ব্যাপার। ওকে, তো দেখা যাক আমি লাস্ট অবধি কী করতে পারি, কত দূর করতে পারি, সেটাই হচ্ছে দেখার বিষয়।
তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করেন। আমরা এখানে regular tips and technique share করে থাকি, যেগুলোর মাধ্যমে আপনারা অনেক ভালো প্রফিট করতে পারবেন। ওকে, তো আর যারা আমাদের টেলিগ্রামে জয়েন হন নাই ভাই, প্লিজ আমাদের টেলিগ্রামটাতে জয়েন হন। যারা আমার সাথে পার্সোনালভাবে কথা বলতে চান কিংবা হচ্ছে যে কোনো সমস্যার কারণে আমাকে মেসেজ দিতে পারেন, আমরা চেষ্টা করব যে আপনার সমস্যাটা সমাধান করার। ওকে, তো দেখা যাক কি হয়, কত দূর করতে পারি। সো আজকে কিন্তু আমি গেমস প্লে করতেছি পারি প্লাসে। সো যারা এখনও পারি প্লাসে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, দ্রুত অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন, তাহলে হচ্ছে দ্রুত অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন, অনেক ভালো প্রফিট দিচ্ছে এখানে। আর বিশেষ করে ক্র্যাশ গেমসটা প্লে করবেন। আর আজকে কিন্তু কমেন্ট বক্স ফাঁকা আছে, সো আপনারা কমেন্ট করেন যে আমরা এই যে সিগন্যালটা দিচ্ছিলাম, আপাতত সিগন্যালটা অফ আছে, সো আপনারা কি হচ্ছে সিগন্যালটা চান, যদি চেয়ে থাকেন তাহলে হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওতে যে সিগন্যাল দিব কি দিব না। ওকে, আর অবশ্যই সিগন্যাল নিতে হলে ভাই আমাদের টেলিগ্রামে আপনাকে জয়েন থাকতে হবে এবং পারি প্লাস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে স্ক্রিনে থাকা অফিসিয়াল প্রোমো দিয়ে। তো এটা আগে নিয়ে নিই, তারপরে কথা বলি। ওকে, তো দেখেন আমার কিন্তু এক লাখ চৌষট্টি হাজার টাকার টোটাল হচ্ছে ব্যালেন্সে হয়ে গেছে। সো উইন কিন্তু একটা ভালো একটা উইন করে ফেলছি, তো সমস্যা নাই। আমি চেষ্টা করব যে আরও বিগ কিছু করার। তো আমি অলওয়েজ বিগ কিছুই করে থাকি। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে অনেক ভালো উইন করতেছেন, তো তাদের জন্য তাদেরকে মোস্ট welcome. এবং আমরা চাই যে আপনারা রেগুলার যাতে খুবই ভালো উইন করে থাকেন, এটাই। ওকে, এটা হচ্ছে মারা গেলাম, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এখন দেখার বিষয় হচ্ছে এখান থেকে আমি কত টোটাল উইন করতে পারি। আমি কিন্তু এখন হচ্ছে দুইটা মিলে এক হাজার টাকা করে হচ্ছে প্লেস বেট করতেছি, দুইটা মিলে এক হাজার টাকা প্লেস বেট করতেছি। তো তারপরে হচ্ছে কয়েকটা প্লেস বেট করব, দেন হচ্ছে একটা বড় সড়ো দেখে একটা বড় সড়ো দান মারবো। তো এটাই দেখেন, আপনি যদি প্রতিটা টার্গেট করেন আপনি কিন্তু প্রতিটাই মিস করে ফেলবেন, কয়েকটা আপনার আসবে, কয়েকটা মিস করে ফেলবেন। সো আপনার টার্গেট রাখতে হবে অলওয়েজ হাই, অলওয়েজ বড় বড় টার্গেট রাখতে হবে। তো আমি কিন্তু অলওয়েজ মানে টেন এক্সের আগে একটাও নেই না। আপনারা হচ্ছে যারা আমাদের ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে টেন এক্সের আগে কিন্তু আমি কখনো ক্লিক দিই না। আমি অলওয়েজ চেষ্টা করি যে টেন এক্স ওভার করে নেওয়ার, এবং হচ্ছে টেন এক্স ওভার করে নিয়ে আমি মোটামুটি ভালো হচ্ছে উইন করে থাকি। সো আমি আবারও বলতেছি, যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই এই ভিডিওর পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। সো আপনারা সবাই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। এই আমি আবারও বলছি যে এই ভিডিওর পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, আপনারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। সো আমি ভয়েসটা আপাতত অফ করে দিচ্ছি। আমি এখন মনোযোগ সহকারে গেমস প্লে করব এবং বড় বড় প্লেস বেট করব। সো সবাই দেখতে থাকুন, সাথে থাকুন। ভয়েসটা অফ করে দিলাম।